ঠিক এই টাইমে এই জায়গায় তোর সাথে ফার্স্ট দেখা হয়। একটা জিনিস তুই ফেলে গেছিলি।
আমার মেকআপ লাগানো টিস্যু। তাইসির
আমি love with you, I love you.
Me too.
তাই শোনো, আমাদের এই প্রজেক্টটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ভাই ভাই if you mind phone ধরি। হ্যালো,
তাইসির তুমি একটু আসবা? আমার না প্রচুর ক্র্যাম্পিং হচ্ছে।
একটু দাঁড়াও। ওকে, বস সামনে ফোন দিচ্ছে। ভাই থার্টি মিনিটস একটা ব্রেক দেওয়া যাবে? থার্টি মিনিট যাবো আর আসবো।
Not okay, যাও।
সিটি মনে হয় আজকে ব্লক। বস ছিল, কিভাবে আসছি আমি জানি। ধরো মেডিসিনটা খাও।
আমি তোমাকে কখন আসতে বলছি? আমার এখন আর ব্যথা নাই।
ও সরি সরি সরি, মেডিসিন নাও।
আমার ব্যথা নাই, আমি মেডিসিন নিয়ে নিছি অলরেডি। ব্যথায় কাতরাচ্ছিলাম, তার জন্য আমি তোমাকে ফোন দিচ্ছি। তোমার এখান থেকে আসতে লাগছে পঁয়তাল্লিশ মিনিট। প্লিজ সরো।
টিনা প্লিজ, টিনা।
এখানে কেন ডাকলে?
অনেকবার ফোন দিলাম, ধরলাম না যে।
আজকে অনেক ইম্পর্টেন্ট ক্লাস ছিল, তার জন্য কল পিক করতে পারিনি। তাইসির কি হয়েছে?
আমি তোমায় অনেক ভালোবাসি, তুমি জানো right?
Yes, I know that.
তুমি যদি ছোটখাটো কোনো মিথ্যা বলো আমার কষ্ট লাগে। আমি চাই সারা জীবন তুমি আমাকে সত্যি বলবো।
তাইসির আমি তো তোমার থেকে কিছু লুকাই নাই।
You know right, you know right. তাহলে তমালের সাথে কখন মিট করলাম?
তমাল আসছিল, হ্যাঁ তমাল দুই তিন মিনিটের জন্য আসছিল, এই জন্য ওর কথা ভুলে গেছি আমি।
তমাল তোমার এক্স বয়ফ্রেন্ড কিনা সেটা কিন্তু ফ্যাক্ট না। তুমি হাইড করছো টিনা, ফোন ধরো নাই, মিথ্যা বলছো।
ও মাই গড, এ আমি কার সাথে আছি?
টিনা না, relax relax।
Don't touch me, don't touch me.
শোনো,
তুমি আমাকে যা যা বলছো তার জীবন আমার পাপা আমাকে বলেন নাই। I need space.
I'm fucking কেন জিজ্ঞাসা করতে গেলাম?
That. এখনো?
হুম তোমার না দুই দিন পরে ফ্লাইট, আজকেই চলে আসলা যে? দেখো, তুমি কোনো কিছু ওভারথিঙ্ক করার আগে আমি বলি, আমরা জাস্ট গল্প করতেছিলাম।
She is my girlfriend না করে ওর বাসায় আর বেডরুমে তুই বাসায় এলি কেমনে?
আমি কি বেডরুমের রুম ভেঙে আসছি এখানে? এই জিনা, বলো কিছু।
হ্যাঁ, আমি চিট করছি। শোন, এটা তো শুনতে চাইছিলি, আমি চিট করছি। আমরা এর আগেও অনেকবার একসাথে থাকছি, তোর সাথে রিলেশনে থাকার পরেও তোর সাথে থাকতে থাকতে আমার আমার ইমোশনাল গ্রো করতেছে না। আমি কাছে মনে হচ্ছে যে আমি একটা একটা খাঁচার মধ্যে আটকায় গেছি। আজকে যদি তুই একটা ছেলের সাথে বসে ড্রিঙ্ক করতে আমি কিছু বলতাম, কিন্তু আমি একটা ছেলের সাথে বসে ড্রিঙ্ক করতেছি তাতেই তোর লেগে গেল। কি করছি আমরা? বসে বসে ড্রিঙ্ক করতেছিলাম, আর তো কিছু করতে দেখিস নাই তুই।
না আচ্ছা টিনা, টিনা দোষটা আমার, আমার দোষ। Sleep. Shit, man.
আরে দাঁড়া তো, গাড়ি এখানে, গাড়ি খুলে কেন? ও what the, it's okay, take your time. Taisir, fuck off.
এত জায়গা বাদ দিয়ে এই মরা জায়গা তুই আবার ডাকলি কেন?
জেরিনের সাথে তোর কি হয়েছে?
ব্রেকআপ হয়েছে।
অ্যাঞ্জেলের সাথে তুই সাত দিন আগে রিলেশনশিপে গেছিলি, আর সাত দিনের মধ্যে ওকে তোর খারাপ লাগা শুরু করলো। ওকে মিথ্যা কথা বলে একা ফেলে রেখে তুই আরেকজনের সাথে যে শুয়েছিলি। What you are doing? তোর কি হয়েছে? আমার জানা মতে তুই গত দুই মাসের সতেরোটা মেয়ে, কমপক্ষে সতেরোটা মেয়ের সাথে তুই শুইছিস। বাঙালি ছিল, ইন্ডিয়ান ছিল, অস্ট্রেলিয়ান ছিল, আমেরিকা, কাউকে তুই বাদ রাখিস না। তুই তো এরকম ছিলি না রে। তুই তো সেই ছেলেটা যে সব থেকে ভালো রেজাল্ট নিয়ে আমাদের মধ্যে আমাদের সাথে তুই অস্ট্রেলিয়াতে আসছিলি। বলবি তোর কি হয়েছে?
আরে ভাইয়া মানুষ, যখন তুই ভালোবাসলাম, জীবন দিয়ে দিলাম না, বিয়ের স্বপ্ন দেখলাম, তা ব্রাশ করা থেকে শুরু করে কি না করছি তোর জন্য, ভালোবেসে করছি না। তখন আমার রিলেশনশিপের ভিতরে তোর এক্স বয়ফ্রেন্ড তমাল ঢুকছে। সারপ্রাইজ দিব খাবার নিয়ে এসেছিলাম তোর জন্য না।
একটা ছেলে যে মেয়ে যে মেয়ের জীবন দিয়ে ভালোবাসে, ভোর রাতে তার বাসায় গিয়ে তার গার্লফ্রেন্ডকে এক্স বয়ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করতে দেখে চোখের সামনে দাঁড়াইয়ে তখন বলছিলি, একবার না দুইবার না অনেকবার তোমাদের সাথে রাতে থাকছি, তোর সাথে রিলেশনশিপ থাকা অবস্থায় আল্লাহর কসম বুকটা ধরছে। একটা ছেলে যখন তার গার্লফ্রেন্ডকে একটা ছেলের সাথে বেডে ধরে এবং সে সরি ফিল না করে ডিরেক্টলি বলে দেয় এরকম আরো অনেক থাকছি, ডিপ্রেশনে গেছি আমি, সুইসাইড করতে গেছি আমি, এমন কোনো ড্রাগ নাই আমি ট্রাই করে নাই, আমি প্রত্যেকটা সেকেন্ডে চোখ বন্ধ করলাম ওই সিন দেখছি, পাগল হয়ে গেছিলাম। ওই একটা বার তো তোরা আমার কেউ খোঁজ নিলি না। তুই মনে করছিলি কি জানিস, আমার তুই ছাড়া কোনো অপশন নাই। তোরা মেয়েরা মাঝে মাঝে ভাবিস কি একটা ছেলের এই মেয়েটা ছাড়া কোনো অপশন নাই। বলছিলি না তুই, তোরে পাইছি আমার সাত জন্মের কপাল। শুধু একটা মেয়ে না, একটা ছেলেও যদি চায় না, দেড় মাসের মাথায় সতেরোটা মেয়ের সাথে বেড শেয়ার করতে পারে। তোরে দেখাই দিলাম আমার চোখের সামনে তোরে। আরে আমি কি ধুইন চালা কি এক্স নিয়ে ঘুরবো আমি তোর মতো? আমিও সেবার করছি এক্স নিয়ে না, সব প্রেজেন্ট নিয়ে না। আমি ছেলে, যা এখন আছে আমি তাই থাকবো, যা আমি করি আমি তাই করব। আমি যত খারাপ থাকবো প্রত্যেকটা সেকেন্ডে কষ্টে মরবি তুই, সারা জীবন আমায় দেখবি আর তুই কাঁদবি আর তুই মরবি। Oh my God, fuck it.